নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি হিসাবে কে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের ইংরেজির দোসরা অক্টোবর বা বাংলার পনেরোই আশ্বিন মহালয়ার ভরা অমাবস্যা তিথি থেকে ইংরেজির তেসরা নভেম্বর বাংলার সতেরোই কার্তিক ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার দিন পর্যন্ত জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। Astrology অনুযায়ী এই সময়কালটিকে দু হাজার চব্বিশ সালের সর্বশ্রেষ্ঠ সময় ও সর্বশ্রেষ্ঠ মাস হিসাবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সাড়ে সাতির শেষ মুহূর্তে আসতে চলেছে এক আমূল পরিবর্তন, আসতে চলেছে এক বিশাল শুভ পরিবর্তন, যা কিন্তু এরপর দীর্ঘদিন পর মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যটাকে বদলে দিতে চলেছে। এই সময়কালটিতে মকর রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার সময় আসতে চলেছে, সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির সময় আসতে চলেছে। কেননা এই সময়কালের মধ্যে আপনাদের মকর রাশির সাপেক্ষে প্রথম ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাবে প্রেম বিবাহ দাম্পত্যের জায়গাটায়। এরই পাশাপাশি আপনাদের রাশি থেকে তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর গোচর, অন্যদিকে আপনার রাশি থেকে যে জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে সূর্য আপনার দশমভাবে কর্মের জায়গায় চলে যাবে এবং আপনাদের পঞ্চম ঘরে আপনাদের রাশিপতি শনি মহারাজ থাকবেন। পাশাপাশি শনি মহারাজের দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে, একাদশভাবে ও দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করতে দেখতে পাওয়া যাবে, যিনি সব রাশির ক্ষেত্রেই কর্মফলদাতা গ্রহ শনি বাবা। অন্যদিকে ষষ্ঠ ঘরে থাকবে আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান। এরই পাশাপাশি নবম ঘরে ও একাদশ ঘরে রাহু ও বুধের অবস্থান ভিন্ন ভিন্নভাবে নক্ষত্র পরিবর্তন অনুযায়ী মকর রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। Astrology অনুযায়ী মনে করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত এই ভরা অমাবস্যার সময়কাল কিন্তু মকর রাশির জীবনে কিছু ক্ষেত্রে বিশেষ থেকে অতি বিশেষ ও অনুকূল পরিবর্তন আনতে চলেছে, আবার কিছু কেমন ক্ষেত্রে বিশেষভাবে স্বপ্ন পূরণের সময় আসতে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় এরই পাশাপাশি কোনো কোনো জায়গাতে মকর রাশির জাতক জাতিকাদিকে কিছু বিশেষ থেকে অতি বিশেষ সাবধানতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। তা না হলে কিছু কেমন ভুল ডিসিশনের কারণে সামান্য কোনো জায়গায় আপনারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন এই শেষ চরণের সাড়ে সাতিতে। তবে এই মুহূর্তে যেহেতু আপনাদের সাড়ে সাতি শেষ হয়ে হয়ে আসছে, মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এরপর অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দোসরা অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের এরপর লটারি কাটার শুভ সংখ্যা কি কি থাকতে চলেছে।
এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের শুভ রং কী কী থাকতে চলেছে, শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে এবং এই সময়কালের মধ্যে কোন কোন তারিখগুলি আপনাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ শুভ এবং কোন কোন তারিখগুলি আপনাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কোন কোন তারিখগুলি আপনাদের জন্য অতি বিশেষ শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, কোন কোন তারিখগুলি আপনাদের ক্ষেত্রে বিবাহ যোগ বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি মকর রাশির জাতক জাতিকারা যে দীর্ঘদিন ধরে নানা সমস্যায় ভুগছেন সেই সমস্ত সমস্যা থেকে মুক্তির উপায় কি কি রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে মকর রাশির সাপেক্ষে আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। চলে আসি মূল আলোচনায়। তাই সবার প্রথম মকর রাশির জাতক জাতিকাদেরকে একটা কথাই বলতে চাই, দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত সময়কালটা মকর রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম, মিথ্যা অপবাদ, অজুহাত, বদনাম সমস্ত কিছু কাটিয়ে দিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম করার কারণে না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছেন। সমাজের মিনিমাম সম্মানটুকুও পাননি। সমাজে কেন, সমাজে পাননি, অফিসে পাননি, প্রেমিক প্রেমিকার কাছে পাননি, আপনাদের ভালোবাসার মানুষজনদের কাছে পাননি, সন্তানদের কাছে পাননি, পরিবার পরিজনদের কাছে পাননি। মিনিমাম মর্যাদা সম্মান কোনোটাই আপনারা এতদিনকাল যাবৎ পাননি। দীর্ঘ সময় ধরেই দেখা যাচ্ছিল পরিবারের মানুষজনদের জন্য আপনি যতই ভালো কাজ করুন, যতই তাদের কথা ভাবুন না কেন, তাদের দিক থেকে যথেষ্ট মান মর্যাদা ভালোবাসা আপনি একদমই পাননি। সেই সমস্ত অন্ধকারময় মেঘগুলি কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে মকর রাশির জীবনে, যা এবার মকর রাশির জীবনের ভরা অমাবস্যাকে কাটিয়ে দিয়ে আশার আলো নিয়ে পূর্ণিমার চাঁদ নিয়ে উজ্জ্বলতায় ভরিয়ে দিতে চলেছে, সফলতায় ভরিয়ে দিতে চলেছে মকর রাশির জীবন। তাই মকর রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, মকর রাশিতে সাড়ে সাতি যত শেষ হয়ে আসছে, মকর রাশির মানুষরা সমাজের কাছে যে নিজস্ব মান সম্মান, নিজস্ব যে পার্সোনালিটি, নিজস্ব যে চেহারা এতদিন ধরে বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেই জায়গাটা আবার পুনরায় ফিরে আসতে শুরু করেছে মকর রাশির জীবনে। এবং এই সময়কালের মধ্যে ফিরতে দেখতে পাওয়া যাবে। যারা কঠিন সময়কালে কঠিন মুহূর্তগুলিতে অপমান করেছে, উপহাস করেছে, তাদের থেকে মকর রাশির মানুষরা এরপর নিজেকে সরিয়ে রেখে কর্মের প্রতি বিশ্বাস রেখে, কর্মের জায়গায় ভরসা রেখে, নিজের পরিশ্রমের প্রতি, সাকসেসের প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে এরপর মকর রাশির মানুষরা কিন্তু কর্মের জায়গায় ভীষণভাবে ডেভেলপ করতে চলেছে এবং অলরেডি শুরু হয়ে গেছে সেই যোগটি। কেননা এতদিন যাবৎকাল যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছে, মকর রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় যেন নানা রকম সমস্যায় পড়ে গেছে। অনেকে কর্ম পেয়েছেন কিন্তু অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করতে পারছেন না। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সমাজে সংসারে তারা মান সম্মান হারিয়ে ফেলেছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, সম্পর্কের জায়গায় নানা টানাপোড়েন সমস্যার সৃষ্টি হয়েছে। আবার অনেকের সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায় গোলযোগ দেখা দিচ্ছে, কর্মটা প্রাপ্ত করতে পারছেন না। এই সমস্ত কিছু নিয়ে প্রায় কম বেশি সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটে চলেছে।
এই সমস্ত কিছু থেকে কোনোভাবেই মুক্তির পুরোপুরি উপায় আপনারা একদমই পাচ্ছেন না। তবে এবার থেকে কিন্তু কর্মের জায়গার কিছু অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। লাল গ্রহ মঙ্গল এবং ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু মকর রাশির ক্ষেত্রে কর্মের জায়গাটা সেই পরিবর্তনটা এবার আনতে চলেছে। যেই সমস্ত কঠিন মুহূর্তগুলি আপনারা কর্মের জায়গায় কাটিয়ে এসেছেন সেই জায়গাগুলিতে এবার রিকভারি করতে পারবেন। এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় অফিসে কিছু অনুকূল পরিবর্তন থাকছে, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির মতো কিছু সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। শনিদেব কিন্তু বর্তমানে বক্রী অবস্থায় আছেন এবং সেই জায়গা থেকে তিনি ধীরে ধীরে মার্গী গতিতে ফিরছেন। তাই শনিদেব চলন্ত গতিতে মার্গী গতিতে ফেরা মানে মকর রাশির জাতক জাতিকাদের এরপর শেষ চরণের সাড়ে সাতিতে কিছু শুভ প্রাপ্তি, কিছু কর্মপ্রাপ্তি আপনাদেরকে ভীষণভাবে দিয়ে যেতে চলেছে। কর্মের জায়গায় গতি ফেরাবে, আপনাদেরকে পথ দেখাবে, রাস্তা দেখাবে। এরপর আসা যাক মকর রাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পর্কের জায়গায়। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদেরকে যারা সেই দু হাজার কুড়ি সাল থেকে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে প্রচণ্ড পরিমাণে আপনাদেরকে সব দিক থেকে ঠকিয়েছে, অপমান করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, আপনাকে বেইজ্জত করে দিয়েছে, স্বার্থপরের মতো আপনাকে ব্যবহার করেছে, সমাজের চোখে আপনাকে লুজার করে দিয়েছে, তাদের চোখে আপনি এবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনার নিজস্ব প্রচেষ্টার দ্বারা, নিজস্ব সফলতার দ্বারা এবার আপনার সময় এসে গেছে, আপনার সময় আসছে ঘুরে দাঁড়ানোর। আপনি এবার সঠিকভাবে চেষ্টার দ্বারা সাফল্য অর্জন করতে পারবেন এবং সমাজের চোখে এবার আপনি মহাপুরুষ হয়ে উঠবেন। এবার এই সমস্ত সমস্যাগুলি আপনাদিকে শনিদেব ভীষণভাবে সাহায্য করবেন। শেষ চরণের সাড়ে সাতিতে ভীষণ ভীষণভাবে আপনাদেরকে হেল্প করবে। অর্থাৎ সব মিলিয়ে বলতে পারি মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অলরেডি কর্মের যোগটা ও শুভ সূচনা তার শুরু হয়ে গেছে এবং সম্পর্কের জায়গায় যেই যে জায়গাগুলি আপনারা অপমানিত হয়েছেন, বদনাম পেয়েছেন, মিথ্যা অজুহাত পেয়েছেন, সমাজের কাছে লাঞ্ছনা পেয়েছেন, সেই জায়গাটা এবার মাথা তুলে দাঁড়ানোর একটা শেষ সুযোগ মকর রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু শনিদেব এরপর দিতে চলেছেন। কর্মপ্রাপ্তির যে শুভ যোগ, বিভিন্ন জায়গা থেকে আপনার কর্মগুলিতে ডেভেলপ করতে চাইছিলেন কিন্তু করতে পারছেন না, সেই শুভ যোগটা অলরেডি মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে শুরু হয়ে গেছে এবং সেই কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা আপনি এবার সমাজকে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং সমাজের মানুষজনদিকে তার যথেষ্ট জবাব আপনি এরপর দিতে পারবেন। এরপর আসা যাক মকর রাশির জাতক জাতিকাদের যে কোনো ব্যবসার জায়গাটায়, বিজনেসের জায়গাটায়। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতি চলার কারণে ব্যবসার জায়গায় ভীষণ পরিমাণে আপনারা প্রবলেমে পড়েছেন। গ্রহগতি, বিভিন্ন বক্রি অবস্থা, তাদের নেগেটিভ পরিবর্তন, মকর রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় ভীষণভাবে প্রবলেমে পড়ে গেছেন। অনেক অনেক ক্ষেত্রে দেখা গিয়েছিল আপনার প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আরও অনেকেই আপনাকে ছল চাতুরি করে আপনার ব্যবসাগুলি কেড়ে নিয়েছে কিংবা ব্যবসার জায়গায় আপনাকে ডাউন করে দিয়েছিল, আপনাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছিল, অন্ধকারের মধ্যে ফেলে দিয়েছিল। সেই সমস্ত কিছু আবার ফিরে পাবেন মকর রাশির মানুষরা। সেই দু হাজার কুড়ি সালের পর থেকে ভাগ্যের পরিহাসে সাড়ে সাতির কারণে যারা কর্ম হারিয়েছেন, বেরোজগার, বেকার হয়ে বসে রয়েছেন, শনিদেবের আশীর্বাদে তাদের আবার কর্মের সন্ধান হবে, মিটবে বেকারত্ব, বেরোজগারের জ্বালা। তবে এক্ষেত্রে মকর রাশির মানুষকে মনে রাখতে হবে, আগের মতো আর দিল দরিয়া হলে চলবে না, আগের মতো আর ভালো মানুষই হয়ে অতিরিক্ত কাউকে বিশ্বাস করলে চলবে না। এই সমস্ত বিশ্বাসের জায়গাটা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। অতিরিক্ত বিশ্বাস করার কারণে আপনারা যে বিশ্বাসঘাতকতা পেয়েছেন সেটা যে এতদিন কর্মের জায়গায় হোক, সম্পর্কের জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, এতদিনকাল যাবৎ আপনারা যে বিশ্বাসঘাতকতা পেয়েছেন, যে যে জায়গায় আপনারা বিশ্বাসঘাতকতা পেয়েছেন সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন কিন্তু আপনাদের আসতে চলেছে। এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে সবথেকে বড় শিক্ষা নেওয়ার সময়। এই সময়কাল থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে সফলতা প্রাপ্তির সময় শুরু হয়ে গেছে। এই সময়কাল থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে শুভ সময়টা আসছে। ব্যবসাপাতির দিক থেকে যারা লস যাচ্ছিলেন, প্রচণ্ড পরিমাণে লস খেয়ে যাচ্ছিলেন, আপনি যেভাবেই এগোতে চাইছেন সেই দিক থেকে আপনি পিছিয়ে পড়ছেন, যেভাবেই কোনো কিছু ব্যবসা শুরু করতে চাইছেন আপনি কিন্তু ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, কোনোভাবেই ব্যবসার জায়গাটা থেকে উন্নতি করতেই পারছিলেন না। তবে এবার থেকে কিন্তু সেই জায়গাটার পরিবর্তনশীল ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে লস মেকিংটা কমে যাবে, ব্যবসার ক্ষেত্রে সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর সে পরবর্তী পরবর্তী এই সময়কালে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটার প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে তা হলো রাহুর থেকে। রাহু যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, তাই কোনো ছোটোখাটো দুর্ঘটনা কিংবা কোনো জায়গা থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তি, চোট পাওয়ার মতো কিছু সম্ভাবনা কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে খেলাধুলা করতে গিয়ে পড়ে গিয়ে রক্তক্ষরণ জাতীয় কোনো সামান্য সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়টার প্রতি একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের গাড়ি ঘোড়া নিয়ে কোনো জায়গায় ঘোরাঘুরির ক্ষেত্রে, কোনো উঁচু জায়গা থেকে নামার ক্ষেত্রে, খেলাধুলাগত বিষয়ে কোনো জায়গা থেকে চোট আঘাতপ্রাপ্তির বিষয়ে কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা আপনি হোক কিংবা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক, এই বিষয়টার প্রতি সতর্ক থাকতে হবে। এরপর আসা যাক মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনটা কেমন যাবে। দেখুন, সাড়ে সাতি চলার কারণে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে যা কিছু সমস্যার সৃষ্টি হয়েছে তার বেশিরভাগটাই শনির বক্রী অবস্থা ও রাহুর নক্ষত্র পরিবর্তনের কারণে কিংবা বৃহস্পতির নিচস্থ অবস্থা থাকার কারণে। তাই আপনাদের দাম্পত্য ক্ষেত্রের সমস্যাটা এক্ষেত্রে গ্রহদের পরিবর্তনের কারণেই সৃষ্টি হয়েছে, সাড়ে সাতির কারণেই সৃষ্টি হয়েছে। তবে এরপর থেকে শনি কিন্তু বক্রী অবস্থা থেকে পুনরায় ধীরে ধীরে মার্গী গতিতে ফিরতে শুরু করেছেন। তাই মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্যের জায়গাটা পুনরায় আবার আগের মতো সুন্দর, পুনরায় আবার আগের মতো সুস্থির হতে চলেছে। সম্পর্কগুলি যে দিনের পর দিন দূরে চলে যাচ্ছিল এবং কোনো কোনো জায়গায় সম্পর্কগুলি সেপারেশনে চলে গিয়েছে অলরেডি, কোনো কোনো সম্পর্ক আবার বর্তমানে এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে সম্পর্কটা রাখবো কি রাখবো না, ডিভোর্সের ক্ষেত্রে দেখা ডিভোর্স দেবো কি দেবো না, এরকম কোনো একটা সিচুয়েশান কিন্তু আপনারা এসে দাঁড়িয়েছেন। আবার অনেকের ক্ষেত্রে কীভাবে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারবো, কতদিন টিকিয়ে রাখতে পারবো, কীভাবে পুনরায় সম্পর্কগুলিকে জোড়া লাগানো যাবে, এইরকম কিছু চিন্তা ভাবনা, এইরকম কিছু দুশ্চিন্তা কম বেশি প্রায় সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই হয়ে যাচ্ছে। তবে তাদের ক্ষেত্রে বলে রাখি, শনিদেব কিন্তু শেষ চরণের সাড়ে সাতিতে সম্পর্কের ক্ষেত্রে একটা শেষ সুযোগ কিন্তু পুনরায় আবার আপনাদিকে দেবে। এরই পাশাপাশি মঙ্গল ও বৃহস্পতি সম্পর্কের ক্ষেত্রে একটা সুযোগ কিন্তু পুনরায় আবার আপনাদিকে দেবে, একটা শুভ সুযোগ আপনাদিকে পুনরায় দিতে চলেছেন।
এই সময়কালের মধ্যে সম্পর্কের জায়গাটা যে পুরনো ভুল ত্রুটিগুলি ছিল সেই ভুল ত্রুটিগুলি নিজেদের মধ্যে মিটিয়ে নিয়ে সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা শেষ সুযোগ কিন্তু এবার আপনারা আবার ফিরে পাবেন। এই সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান আপনার রাশি হিসাবে দোসরা অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত অত্যন্ত শুভভাবে স্ট্রং পজিশনে আসতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলা অশান্তি থাকলে সেগুলি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ঝামেলা অশান্তি থাকলে নিজেদের মধ্যে পুরনো মান অভিমান থেকে থাকলে সেই সমস্তগুলিকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন এবং সম্পর্কগুলিকে পুনরায় গতি দেওয়ার চেষ্টা করুন। এই সময়কালের মধ্যে আপনারা চাইলেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আবার আগের মতো মধুরতা ফিরে পাবেন। এতদিন যাবৎকাল সম্পর্কগুলি যে রসাতলে চলে গিয়েছিল সেই জায়গাটা থেকে পুনরায় কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এরপর আসা যাক প্রেমের জায়গাটায়। দেখুন, প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝির কারণে, কিছু কেমন সন্দেহের কারণে দেখা যাচ্ছিল আপনি প্রেমে রয়েছেন, তা সত্ত্বেও আপনার প্রেমিক বা প্রেমিকা কোনো তৃতীয় ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছিল। সেই বিষয়টার কারণে কিন্তু আপনি মকর রাশির মানুষ, আপনি বিষয়টাকে ভালোভাবে নিতে পারেননি, কারণ আপনি শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি। তো শনিদেব কখনো অন্যায় পছন্দ করে না, অন্যায় সহ্যও করেন না, যার কারণে কিন্তু মকর রাশির মানুষরা প্রেমের জায়গায় কিছু কেমন ক্ষেত্রে মান অভিমানের কারণে দূরে চলে এসেছিল। সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা রিকভারি, সম্পর্কের জায়গায় যে ব্যথা পেয়েছেন সেই ব্যথাগুলিকে কাটিয়ে অনেকে নতুন করে প্রেমে পড়ার দিক থেকেও প্রবণতা দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। অন্যদিকে যারা অলরেডি প্রেমে রয়েছেন, প্রেমের মধুরতা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই প্রেম থেকে পরিণতি প্রাপ্তি, বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত শুভ মাত্রায় দেখতে পাওয়া যাবে। অনেকের পরিবারের কোনো মানুষজনের কারণে প্রেমের ক্ষেত্রে বাধা আসছিল, সেই বাধাটা মিটে যাবে, কিংবা পরিবার পরিজনের আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের প্রেম থেকে পরিণতি প্রাপ্তির দিক থেকে ভীষণ পজিটিভ যোগ দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা বিবাহ হতে পারে, পৈতা হতে পারে, অন্নপ্রাশন হতে পারে, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, যে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ কিন্তু ভীষণ ভীষণভাবে মকর রাশির ক্ষেত্রে বেশি মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই সময় আপনার রাশি হিসাবে রাহু দৃষ্টি প্রদান করার কারণে রাহু কিন্তু এখানে আপনার রাশি হিসাবে শুভ অশুভ দুটি ভাবের ফল দিতে চলেছে দুটি দিক থেকে। প্রথমটি কি? প্রথমটি হলো যে কোনো গুরুজনদের সাথে আপনার গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হবে, অলরেডি হয়ে গেছে এই যোগটি। তাই এই বিষয়টার প্রতি আপনাকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। অর্থাৎ যে কোনো গুরুজন, আপনার বাবা হোক, মা হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের শ্বশুর বাড়ির তরফের যে কেউ হোক, কিংবা যে কোনো গুরুজনের সাথে সমাজ সংসারে, অফিসে বা যে কোনো জায়গায় আপনি কিন্তু বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। যার মূল কারণ কি? তার মূল কারণ হলো রাহু। এর জন্য গুরুজনদের সাথে সম্পর্কের জায়গার মনোমালিন্য সৃষ্টি করে দেয়। তাই এই বিষয়টার প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি হয়তো চান না এই রাগী ভাব, বদমেজাজি বিষয়গুলি, কিন্তু তবুও রাহুর স্বভাবটাই হলো গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করে দেওয়া আপনার রাশির সাপেক্ষে, যেহেতু নক্ষত্র পরিবর্তন করছে।
তবে এরই পাশাপাশি রাহু দৃষ্টি প্রদান করার কারণে আপনার যে বিষয়টা স্ট্রং পজিশনে আসছে সেটা কি না আপনার আউট ইনকাম সোর্সটাকে ভীষণভাবে বৃদ্ধি করবে। এই সময়কালের মধ্যে আপনার চাকরি প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে। আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা বহু দূরবর্তী স্থানে হোক কিংবা আপনার রাজ্যের বাইরে, দেশের বাইরে, যে কোনো জায়গায় আপনার আউট ইনকাম সোর্স ইনকামের দিকটা কিন্তু ভীষণভাবে এই সময় বৃদ্ধি করতে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি যারা বাড়িতে থেকে কোনো অনলাইন কিংবা অফলাইন কোনো বিজনেস করছেন, কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের দিক থেকেও কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার বাইরের মুদ্রা অর্জনের দিক থেকে শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এই সময়কালের মধ্যে যারা কোনো ধাতুর ব্যবসা করছেন, গার্মেন্টস ব্যবসা করছেন, মেডিকেল শপ রয়েছে, গ্রসারি রয়েছে, তাদের দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর স্যার পরবর্তী পরবর্তী বিষয় হলো স্বাস্থ্যের জায়গায়। দেখুন, এতদিন যাবৎকাল আপনাদের লগ্ন ঘরে কেতু বসে থাকার কারণে স্বাস্থ্যের দিক থেকে কোনো না কোনো সমস্যা কিছু না কিছু জায়গায় আপনাদের চলেই যাচ্ছিল, যতই রিকভারি করতে চাইছেন সেই জায়গাটা থেকে মুক্ত করতে পারছিলেন না। তবে এবার কেতু কিন্তু আপনাদের লগ্ন থেকে সরে এসেছেন, তৃতীয় ঘরে চলে গেছেন, এবার আপনাদের ভাগ্য ঘরে লগ্নের ঘরে বৃহস্পতি চলে গেছেন। তাই স্বাস্থ্যের জায়গায় একটা অনেকটা অনুকূল পরিবর্তন কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এরপর পেতে চলে যান। তাই স্বাস্থ্যের জায়গায় মোটামুটি তেমন কোনো সমস্যা থাকছে না। এরই পাশাপাশি যারা যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছে, আপনারা নিজেদের হোক, নিজেদের বাবা মায়ের হোক, সন্তানদের হোক কিংবা ফ্যামিলি মেম্বারদের হোক, স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই দুশ্চিন্তায় পড়ে যাচ্ছিলেন, কোনো ক্রিটিক্যাল রোগে হঠাৎ হঠাৎ আক্রান্ত হয়ে যাচ্ছিলেন, এই জায়গাটা অনেকটা অনুকূল পরিবর্তন কিন্তু আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এরপর স্যার চাকরির জায়গাটা দেখুন, চাকরি প্রাপ্তির সুযোগ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অলরেডি শুরু হতে চলেছে বা শুরু হয়েও গেছে। সে আপনি অনলাইন অফলাইন যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যদি এরপর বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ যোগ মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে। পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট, কোনো নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল বা যে কোনো দিক থেকে এই সময় যদি পরীক্ষায় বসেন বা পুলিশ ফোর্স, বিভিন্ন দিক থেকে কিন্তু চাকরি প্রাপ্তির দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি কোনো উচ্চশিক্ষা, গবেষণামূলক পরীক্ষা বা সায়েন্টিস্ট হন, এই সময় বিভিন্ন জায়গা থেকে আপনার পড়াশোনার জায়গাটায় অ্যাচিভ করতে পারবেন। কিংবা কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির যোগ মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অলরেডি শুভভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি বিবাহের দিক থেকে শুভ যোগাযোগ থাকতে চলেছে মকর রাশির ক্ষেত্রে এবং এই সময়কালের মধ্যে শুভ বিবাহ কিংবা নবদম্পতি যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, এই সময়কালের মধ্যে কিন্তু আপনারা করতে পারেন। যারা নবদম্পতি রয়েছেন তাদের জন্য এই সময়কালটা শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় ফেঁসে গিয়েছিলেন, কোনো কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু পুনরায় টাকা পয়সাগুলো আদায় করতে পারবেন এবং মামলা মোকদ্দমার জায়গাটায় অনেকটা শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। পাশাপাশি আপনার এই সময় বাড়ি গাড়ি কেনার শখ থাকলে এই সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসবে। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ বার থাকতে চলেছে রবিবার, শনিবার, মঙ্গলবার, শুক্রবার ও বুধবার। এই সময়কালের মধ্যে শুভ রং থাকতে চলেছে নীল, বেগুনি, হলুদ। এই সময়কালের মধ্যে লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে চৌত্রিশ, চোদ্দো, সাতান্ন, উনসত্তর, সাতাত্তর, চুয়াল্লিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সতেরো, অষ্টআশি ও বিরানব্বই। এরপর স্যার প্রতিকার, মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন সমস্যার প্রতিকার কী কী রয়েছে? যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণ সংক্রান্ত বিষয়ে কিংবা সন্তানেরা চাকরি পাচ্ছে না, ব্যবসা উন্নতি করতে পারছে না, সন্তানদের স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা চলছে, সেই জায়গাটার পরিবর্তন করতে পারছেন না, তারা কোনো পাঁচটা ফল নিয়ে মন্দিরে কোনো পূজারীকে দান করুন বা পুজোর থালায় দিয়ে সেই ফলগুলি কোনো ব্যক্তিকে দান করুন। সেই জায়গার থেকে, সন্তানদের জায়গা থেকে অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল পাবেন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে তাদের ক্ষেত্রে বাড়ির বাস্তুর পরিবর্তন ঘটাতে হবে। এক্ষেত্রে নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন কিংবা নুনের পাত্রটিকে পরিবর্তন করুন, কাঁচের পাত্রে নুন রাখুন, অর্থ সমস্যা মিটে যাবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জায়গাটা নিয়ে বিবাহ কবে হবে, বিবাহের জায়গাটা নিয়ে ভীষণ টেনশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, চমৎকার সুফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে পরিবারের ঝগড়া অশান্তি দূর করতে পারছেন না, তারা বাড়ির সদর দরজার সামনের এবং পিছনের অংশটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন এবং ওই জায়গায় কোনো এঁটো ময়লা ফেলবেন না কিংবা ঝাঁটা বা জুতো রাখবেন না। সেই জায়গাটাতে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন, পরিবারের ঝগড়া অশান্তি দূর হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন।